নমস্কার সবাইকে। আজকের আমার এই ভিডিওটা আমার মায়েদের, বোনেদের এবং দিদিদের জন্য, যারা শ্রাবণ মাসে ব্রত করেন, যারা শ্রাবণ মাসে ভোলে শঙ্করের মাথায় জল দেন। তো আজকে আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি তার মধ্যে বেশ কিছু জিনিস আছে, এটা আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন কি কি জিনিস রয়েছে। এইগুলোর কিভাবে আপনারা ভোলেনাথের মাথায় অর্পণ করবেন আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তার আগে একটা কথা বলে দিই, এইটা কিন্তু পার্ট বাই হবে, কারণ প্রত্যেকটা জিনিস কিন্তু আমি একটা একটা করে বলবো। তো সুতরাং এই ভিডিওটা একটু বড় হবে। তো এই ভিডিওটা যদি আমার ফেসবুকের বন্ধুদেরকেই বলছি, যদি এই ভিডিওটা দেখতে দেখতে কেটে যায় রিলসে, তাহলে সঙ্গে সঙ্গে কমেন্টসে যাবেন, কমেন্টসে পুরো ভিডিওর লিঙ্কটা কিন্তু দেওয়া থাকবে। এইবার আমি আপনাদেরকে বলি, শ্রাবণের প্রথম সোমবার বাইশে জুলাই সোমবার দিন আপনারা প্রথমত হচ্ছে বাবা ভোলেনাথকে অভিষেক করাবেন। অভিষেক কী কী করে করাবেন? যাদের বাড়িতে ভোলে মহেশ্বর আছেন, গঙ্গা জল, কাঁচা দুধ, ঘি, মধু এবং দই, এই পাঁচটা জিনিস দিয়ে খুব ভালো মতন করে বাবাকে অভিষেক করাবেন ওম নমঃ শিবায় মন্ত্রে। তারপরে নীলকণ্ঠ ফুল, যেটা বাবার ভীষণ প্রিয়, হলুদ কলকে ফুল যেটা বাবাকে অর্পণ করবেন, এবং ধুতুরা ফুল এবং ধুতুরা ফল, এই চারটে জিনিস দিয়ে অবশ্যই বাবাকে পুজো করবেন এবং মনস্কামনা করবেন। তারপরে কয়েকটা জিনিস একটু বাবার মাথায় চড়াতে হবে, এবং এটা কিন্তু সবসময় নয়, এটা শুধুমাত্র শ্রাবণ মাসের জন্যই এই জিনিসগুলো বাবার মাথায় অর্পণ করতে হয়। তো প্রথমত জেনে নিন এই জিনিসগুলো কি কি জিনিস রয়েছে। মুসুর ডাল, একশো আটটা মুসুর ডাল বাবার মাথায় যদি আপনারা অর্পণ করেন একশো আটটা মুসুর ডাল দিয়ে, তাহলে কিন্তু আপনাদের যদি কারোর মঙ্গল গ্রহের কোনো দোষ থাকে, তাহলে কিন্তু সেই মঙ্গল গ্রহের দোষ কিন্তু খণ্ডন হবে, এবং আপনাদের যদি কোনো দেনা থাকে তাহলে কিন্তু সেই দেনা থেকে মুক্তি পাবেন। হলুদ মুগ ডাল, হলুদ মুগ ডাল একশো আটটা দেবেন, এবং এখানে যে কটা জিনিস আছে প্রত্যেকটাই একশো আটটা করে দেবেন। একশো আটটা হলুদ মুগ ডাল দিলে আপনাদের যে মনের ইচ্ছে, মনের চাহিদা, মনের বাসনা, মনের কামনা যেটা বহুদিন ধরে আটকে রয়েছে, যেটা কোনো রকমভাবে সফলতা পাচ্ছে না, সেইটা কিন্তু সফলতা পাবেন। মোটা দানার চিনি, এই চিনিটা যদি আপনারা একশো আটটা বাবার মাথায় দিতে পারেন, আপনারা যেই সম্পর্কে রয়েছেন, আপনাদের যে ভালোবাসার মানুষ, সেই ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক, যেহেতু এটা মিষ্টি জিনিস, তো সেক্ষেত্রে ভালোবাসার মানুষের সাথে সম্পর্কটা কিন্তু মিষ্টি হবে, মধুর হবে। এই সম্পর্কটা কিন্তু কোনো রকমভাবে তেতো হবে না। কালো বিউলি কড়াই, যদি এই কালো বিউলির কড়াই একশো আটটা বাবার মাথায় অর্পণ করতে পারেন পুজোর সময়, তাহলে কিন্তু আপনাদের শনি গ্রহের যদি কোনো সমস্যা থাকে, তার মানে যদি কোনো হওয়া কাজে বাধা পড়ছে, অনেক দিন ধরে কাজ সাকসেসফুল হচ্ছে না, তো শনি গ্রহের জন্য যেই কাজগুলো আটকে রয়েছে সেই শনি গ্রহের বাধা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন।
একশো আটটা ছোলার ডাল যদি বাবার মাথায় অর্পণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভাগ্য উন্নতি হবে, মানে ভাগ্যে কিন্তু দিনের পর দিন কিন্তু উন্নতি হবে বাবা ভোলে মহেশ্বরের আশীর্বাদে। একশো আটটা চাল যদি বাবার মাথায় অর্পণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ধনসম্পত্তি প্রাপ্তি হবে। ধনসম্পত্তির মানে আপনারা যেই আশা করছেন, আপনাদের অর্থের যে উন্নতি, সেই অর্থের কিন্তু উন্নতি হবে। একশো আটটা গম, আমাকে অনেকেই বলেছিলেন যে সন্তান প্রাপ্তির জন্য কিছু টোটকা দিতে, তো একশো আটটা গম যদি ওই দিন আপনাদের বাইশে জুলাই প্রথম সোমবার দিন ভোলেনাথের মাথায় যদি আপনারা অর্পণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সন্তান প্রাপ্তি হবে এবং আপনাদের মান সম্মান কিন্তু বৃদ্ধি পাবে। যেখানেই যাবেন, যেই কাজেই যাবেন, সেই কাজে কিন্তু সুনাম অর্জন করতে পারবেন। একশো আটটা জব যদি বাবার মাথায় চড়াতে পারেন তাহলে কিন্তু আপনাদের অনেক পুরনো যে সমস্যা, যে পুরনো সমস্যা থেকে কিছু মানে কোনো রকমভাবেই আপনারা মুক্তি পাচ্ছেন না, সেই পুরনো সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। একশো আটটা ধান, আপনারা যদি একশো আটটা ধান বাবার মাথায় অর্পণ করতে পারেন, আপনাদের বাড়িতে কখনো কোনো রকমভাবে আপনাদের ধনভাণ্ডার ভরে উঠবে। আপনাদের যেটা বাড়িতে শস্য ভাণ্ডার, সেই শস্য ভাণ্ডার কিন্তু ভরে উঠবে, মানে ধনধান্যে কিন্তু আপনাদের বাড়িতে কিন্তু পূর্ণ থাকবে। একশো আটটা কালো তিল যদি বাবার মাথায় অর্পণ করতে পারেন তাহলে আপনাদের যত শত্রুতাই থাকুক না কেন, শত্রু আপনার যতই ক্ষতি করুক না কেন, সেক্ষেত্রে কিন্তু তারা সাকসেসফুলি হতে পারবে না এবং শত্রু নাশ হবে। আপনার যতই শত্রু থাকুক না কেন তারা কিন্তু নাশ হয়ে যাবে। এবং তার সাথে সাথে যদি আপনারা সর্ষের তেলও বাবার মাথায় অর্পণ করতে পারেন, সর্ষের তেল যদি বাবার মাথায় ঢালতে পারেন খুব অল্প পরিমাণে, তাহলে কিন্তু তাহলেও কিন্তু শত্রু নাশ হয়। তো এই যে টোটকাটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম, এই টোটকাটা কিন্তু খুব শক্তিশালী, খুবই শক্তিশালী টোটকা। এগুলো আপনারা সব কিছু দিয়ে করতে হবে এরকম কোনো কথা নেই। আপনারা যেটা অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা আপনাদের হাতের কাছে আছে, সেইগুলো দিয়েই আপনারা পুজো করতে পারেন। কিন্তু মাথায় রাখবেন, যদি পাঁচটা সোমবারই আপনারা করতে পারেন তাহলে খুব ভালো। একশো আটটার বেশি দেবেন না, একশো আটটাই যেন থাকে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আপনারা যখনই পুজো করতে বসবেন, ওম নমঃ শিবায় মন্ত্রটা অবশ্যই জপ করবেন এবং আপনাদের মনস্কামনা, মনের ইচ্ছা, মনের চাহিদা, বাসনা অবশ্যই কিন্তু প্রকাশ করবেন। ভালো করে পুজো দেবেন। কোনো অসুবিধা হলে আমাকে কমেন্টসে কমেন্টস করবেন।